কয়েকদিন ধরে প্ল্যান করা হচ্ছিলো যে মাটির হাঁড়িতে কিছু রান্না করা হোক, তো আজকে হবে handi mutton।
এখানে আছে এক কিলো মতো মাটন, তার জন্য এখানে লাগবে এক কেজি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটা টমেটো, আদা রসুনের পেস্ট। আর এখানে মাটনের চর্বিটা তুলে রেখেছে পাপা সাইডে।
Good morning everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আচ্ছা, মা বাবার মুখে শুনেছি যে মাটির হাঁড়িতে, মাটির উনুনে রান্নার কিন্তু টেস্ট আলাদা হয়, আর সেটা যদি মাংস হয় তাহলে তো আর কথাই নেই কোনো। যদিও এই এক্সপিরিয়েন্সগুলো আমাদের নেই, তো ওদের কাছ থেকেই শোনা যে ও তখনকার দিনের কিন্তু রান্না বান্নার যে ট্রেন্ড ছিল আর জামা কাপড়ের ফ্যাশন, গান বাজনা, মা বাবা বলে যে দেখ তখনকার দিনে সেই জিনিসগুলো, পুরোনো দিনের জিনিসগুলো কিন্তু ঘুরে ফিরে আবার তোদের জেনারেশনে চলে এসছে। তো হ্যাঁ, সেটা তো ঠিকই একটা, আমরা তখনকার দিনে এই রান্নাগুলো ট্রাই না করলেও এখন আবার মাটির হাঁড়িতেই আমাদের দেখে খেতে ইচ্ছে হয়। মাটির হাঁড়িতে handi biryani, handi chicken, mutton। হ্যাঁ, এখনকার দিনে আমরা এক কাপ মাটির ভাঁড়ে চা খেতে কিন্তু অনেক দূরে দূরে যাই। এই জিনিসগুলো তখনকার দিনে যেরকম মা বাবাদের জেনারেশনে এগুলো ভীষণ কমন ছিল, এখন এই জিনিসগুলো পাওয়া যায় না বলে আমরা যেখানে পাওয়া যায় সেই দূর দূরান্তেও চলে যেতে পারি। এটা তো ঠিকই, যেরকম ওদের কাছ থেকেই শোনা যে শিল নোড়ায় মশলার টেস্ট আলাদা হয়, এখন মিক্সারে সেই টেস্টটা পাওয়া যায় না। ঠিক সেরকম আগেকার দিনের গান কিন্তু আমরা শুনতে ভালোবাসি, যে গানগুলো শুনে মন ভরে যেত, এখনকার দিনে কিন্তু সেই জিনিসটা পাওয়া যায় না। তো হ্যাঁ, ওদের ওদের তখনকার দিনে যে জিনিসগুলো ছিল সেই জিনিসগুলো খুব পিওর ছিল আর কি। তো এই রান্নাবান্নার ক্ষেত্রেও সেম, এখন আমাদের সময় ননস্টিকে, অয়েল ছাড়া, তেল ছাড়া এসব রান্নাবান্না যতই আসুক, যখন এই রান্নাগুলো পুরোনো দিনের রান্নাগুলো আর কি টেস্ট করা হয় তখন কিন্তু দেখা যায় ভীষণ ভালো হয় খেতে। তো আজকে এখানে পাপা বানাবে হচ্ছে হান্ডি মাটন, তার জন্য এখানে এখানে মাটনের সাথে সমস্ত মশলা ম্যারিনেশন করে রেখে দিতে হবে। তো প্রথমে এখানে স্বাদ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, কাসুরি মেথি, কাঁচা সর্ষের তেল আর আদা রসুন বাটা, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, সমস্ত কিছু ভালো মতো মিক্স করে রেখে দেবে। মাটন সেদ্ধ হতে শুনেছি আমি প্রচুর টাইম লাগে, তো যদি এটা অনেকক্ষণ ধরে ম্যারিনেশন করে রেখে দেওয়া হয় তাহলে মাটনটা ভীষণ খেতেও টেস্টি হয় আর ভীষণ সফটও হয়ে যায় আর কি। তো এখানে এক কেজি মাটনের সাথে এক কেজি মতো পেঁয়াজ নিয়েছে, যেটা পাপা পুরোটা এবার মিক্স করে রেখে দেবে। আচ্ছা, আগেকার দিনে রান্নায় হয়তো এত মশলাপাতি ইউজ করা হতো না, কিছুটা প্রসেস আলাদা ছিল যেটা এখন আমরা মডিফাই করে নিয়েছি। যেরকম পোড়া মাংসতে আমরা বিভিন্ন রকম মশলা ইউজ করি, মাটির হাঁড়িতে রান্নায় আমরা অন্যরকমভাবে কিছু ইউজ করি। আচ্ছা, কে কে আমার সাথে একমত কিন্তু আমাকে কমেন্টে জানাবে।
যে ম্যারিনেট করে রেখে দিচ্ছি।
আচ্ছা, এই রান্নাটাতে কিন্তু এক ফোঁটাও জল ইউজ করা যাবে না। মাটন সেদ্ধ হতে আমরা সবাই জানি যে জল লাগে, অনেকটা সেদ্ধ হতে টাইমও লাগে, কিন্তু এখানে জল ইউজ করা যাবে না। এই জন্য যতটা মাটন তার সেম পরিমাণে আর কি পেঁয়াজ লাগবে। পেঁয়াজ থেকে যে জলটা বেরোবে সেইভাবেই আর কি মাটনটা সেদ্ধ হবে। কালকে আমি রান্না হওয়ার পর দেখেছিলাম যে মাটনটা এত ভালো সেদ্ধ হয়েছিল, তোমরা একবার ট্রাই।
আচ্ছা, তো এখানে ওই মাটির হাঁড়িটার মধ্যে কয়েকটা তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা দিয়েছে। আর এখানে তেল গরম হতে বসেছে। তেলটা এবারে মাটির হাঁড়ির মধ্যে ঢেলে ম্যারিনেশন করা মাটনটা দিয়ে একেবারে ঢেকে রেখে দেবে। এটা বিকেলবেলা রান্না হবে, তো প্রথমেই পুরো ম্যারিনেশনের কাজটা করে রেখে দেবে।
আজকে বিকেলবেলায় চলে এসেছি ছাদে। আজকে রাতে হবে এখানে মাটির উনুনে mutton handi. এর জন্য এখানে পাপা সমস্ত প্রিপারেশন করে রেখেছে। এখন উনুনের চারপাশটা পাপা ধুয়ে নিচ্ছে।
মুড়ি ভাজা হবে ভালো।
এখানে মা জামা কাপড় তুলতে চলে এসছে। এদিকে উনুন জ্বলছে, একটু একটু হাওয়া দিচ্ছে। সমস্ত জামা কাপড় তুলে নেওয়া হোক। এখানে হাঁড়িটাকে আটা দিয়ে সিল করা হয়ে গেছে। আর এবার এটা সন্ধে হতে হতেই পাপা বসিয়ে দিয়েছে, কারণ মাটন হতে বেশ খানিকক্ষণ টাইম লাগে। তো এটা আস্তে আস্তে হতে থাক। আর এইদিকে দেখো সব বসে আছে। বাবু
এইদিকে দেখো, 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 বলো বলো আমি তো বানাচ্ছি, বলো আমি তো খাবো।
দেখি তুমি খাবে? তুমি মাটন খাবে? মাটন তুমি মাটন খাবে?
হুম, বলো আমি চার পিস খাবো।
মাটন তুমি চার পিস মাটন খাবে?
হ্যাঁ, বলো আমার দাঁত নেই তো কি হয়েছে। হুম,
আর এবার সূর্য ডুবছে, হয়েই এসছে। দেখো ভিউটা কি সুন্দর। চলো এদিকে মাটন হতে থাক, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। মাটনটা কিন্তু বসাতে বসাতেই গন্ধ আসছে, বলো? খুব সুন্দর
হুম, হয়ে উঠেছে। মটনে তো গন্ধ আসবে।
খেলছে এখানে।
তুমি খেলছো বাবু?
এই দেখো, ও মা ও মা ও মা ও মা ও মা, খুব মজা পেয়েছে। ও ও ও ও কি করছে এটা? বাবা বাবা
দেখি ওয়ান টু ওয়ান, আমি করছি ওয়ান টু, দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও, চলো, হ্যাঁ দাঁড়িয়ে যাও, হ্যাঁ ওয়ান টু থ্রি ফোর, হ্যাঁ ওই চলো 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 চলো, দেখি দেখি ওয়ান টু থ্রি ফোর, এবার five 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 six কই ওই জুতো পরে আসতে তো।
দেখি, ওয়ান টু, আহ খুব মজা পেয়েছে। ছাদে এলে খুব খুশি হয়।
আচ্ছা চলো, হাঁটি হাঁটি করো, হাঁটি হাঁটি। চলে এসো চলে এসো চলে এসো চলে এসো। বল নিয়ে আসতে আমাকে একটা লাই। এবারে
যে সুন্দর গন্ধটা বেরিয়েছে না, পেয়েছিস গন্ধ বাবু? দেখো আরেকজন হিসি করে পুরো ড্রেস চেঞ্জ করে চলে এসছে ফুল গেট আপ নিয়ে। হ্যাঁ ঠান্ডা লাগছে তোমার? ও বাবা, আর একটু পরে পুরো সন্ধে হয়ে এসছে এখানে। আহ
আহ
চল, পাপা চা খেতে ডাকছে, চা খেয়ে তারপর আসবি। এই যে দিনটা শেষ হচ্ছে আর সন্ধ্যাবেলা শুরু, কি সুন্দর যে আকাশ দেখ, সব পাখিরা যে যার ঘরে ফিরছে।
জানু
Handi mutton, sorry mutton handi, যাই হোক, এখানে হবে বারবিকিউ চিকেন, যার জন্য এখানে ধনে পাতা আর কাঁচা লঙ্কাটাকে ভালো মতো পেস্ট করে নিতে হবে। এখানে একেবারে ধনে পাতা কাঁচা লঙ্কার সাথে টক দইটাও অ্যাড করে নিচ্ছি, একেবারে পেস্ট করে নেবো। চিকেনটা করতে গিয়ে দেখলাম যে বাটারই নেই, সাথে সাথে ব্লিঙ্কিট করলাম এই জন্য। এখানে নিয়েছি বাটার আর সকালের জন্য ব্রেড। আচ্ছা এখানে ওই দই, ধনে পাতা, কাঁচা লঙ্কা বাটা, ওইটার মিশ্রণ।
আদা রসুনের পেস্টটা দে।
এখানে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, এখানে গোলমরিচ গুঁড়ো, সাথে তন্দুরি মশলা থাকলে খুব ভালো হতো, বাট আমার কাছে নেই, আমি চিকেন মশলা অ্যাড করলাম। এখানে আদা রসুনের পেস্ট আর এখানে একটুখানি চাট মশলা।
দেখো
আচ্ছা ছাদ থেকে এখানে পুরো সেট আপটাকে আমাদের নিচে নিয়ে চলে আসা হয়েছে। এবার এখানে আস্তে আস্তে হবে হান্ডি মাটন, আর ওইদিকে চিকেনেরও প্রিপারেশন চলছে। আচ্ছা দেখো ওখানে মাটন হান্ডিটা নামানো হয়ে গেছে, আর এদিকে চিকেন বসানো হয়ে গেছে। চিকেনটা হতে থাক, এর উপর বাটার দিতে হবে।
এটা স্টিলের বাটিতে দি।
হ্যাঁ দেখো দাদা ওপর দিয়ে বাটার ব্রাশ করে করে লাগাচ্ছে, আর এদিকে চিকেন হচ্ছে। চলো এটা হতে থাকে, এর জন্য খাওয়া। তন্দুরি চিকেন একদম রেডি। দেখো পেঁয়াজ, চাটনি, চলো এবার খাওয়া যাক। মাটন হান্ডি খোলা হয়।
এই দেখো,
ও খুব সুন্দর কালার এসছে।
আমি তো মাটন খাই না, কিন্তু কী অপূর্ব গন্ধ যে এটার বেরোচ্ছিলো, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি পাপাকে বলছিলাম যে আমি এরকম মাটনের স্মেল কিন্তু কখনো পাইনি পাপা, খুবই সুন্দর গন্ধ বেরিয়েছিল আর দেখতেও খুব সুন্দর লাগছিল। এখানে দেখো সোনার রাত হয়ে গেছে, কিন্তু এখনও ঘুম নেই চোখে। তো চলো এবার ওকে নিয়ে যাই ঘুম পাড়। একবার হলেও তোমরা এই প্রসেসে কিন্তু মাটনটা ট্রাই করো আর আমাকে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট।